ও আচ্ছা, আমরা রেডি হই তারপরে যাব। Hello friends, welcome to Bithi's world. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর কি বলতো, আজকে হচ্ছে ইতু পুজো, গ্রাম বাংলার একটা হচ্ছে অনুষ্ঠানই বলতে পারো, একটা পুজো পার্বণের মধ্যে একটা অন্যতম। তো সেটারই আজকে একটা তোমাদের ছোট্ট করে একটা ভ্লগ করে দেখাবো তোমাদেরকে। আর ওইদিকে কি বলতো, আদ্রি বলছে যে আমি আছি, আমাকে দেখাও, বলো বলো আমাকে দেখাও। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ওইখানে হচ্ছে আদ্রি আছে, ওখান থেকে আসলে আমি যখন তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছিলাম তখনই আসলে ওখান থেকে আদ্রি বলছিল যে আমি আছি বলো, আমি আছি বলো, চলে আসো। আরে ওই দেখো চলে এসেছে এখানে। বলো এবার তুমি কি বলতে চাও?
দিমাসে ঘরে
ও দিম্মা আছে ঘরে? ঘরে নেই তো দিম্মা, দিম্মা কোথায় আছে?
বাইরে।
ও দিম্মা এখানে আছে বাইরে, তাই তো। হ্যাঁ, দিম্মা কি করবে জানো?
হ্যাঁ,
কি করবে বলো? দিম্মা এখন উলুলু করবে। তুমি দেখবে না? তুমি দেখবে না
এখানে।
ওইখানে? ঠিক আছে, তো চলে আসো।
হ্যাঁ।
ঠাকুর ঘরটা তোমাদের ঠিকভাবে দেখানোই হয় না, চলো আগে ঠাকুর ঘরটা দেখিয়ে নিই। এখানে হচ্ছে হরিচাঁদ আর শান্তিমাতা বসে আছে। আর এইদিকে দেখো, এইদিকে আছে হনুমান, জগন্নাথ, লোকনাথ ঠাকুর পাগল, আর ওইদিকে আছে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, আর এই সাইডে আছে হচ্ছে সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুর তো জানোই যে আদ্রি যখন ছোট ছিল তখনই পুজো করা হয়েছিল ঠাকুরটা। আর ওখানে ছিল হচ্ছে গোপাল আর শিব ঠাকুর। এইদিকে হচ্ছে ইতুরানির দুটো ঘট আছে, আর দুটো ঘটেই তো পুজো হয়। আর আমাদের না কাজল পরাতে হয় ইতুরানিকে, কাজল, সিঁদুর আর চন্দন। আর কাজল কি বলতো, কলা পাতার যে মাঝখানে যে শীতটা থাকে না, ওই শীতটার ওপরে প্রদীপ দিয়ে হচ্ছে কাজল পিড়াতে হয়, দিয়ে কাজলটা পরাতে হয়। সেটা তোমাদের দেখানো হয়নি, সেই জন্যই আসলে বলে দিলাম। আর এখানে তো দেখতে পেলে যে ধান ছিল, আর এই ধানটা থেকে হচ্ছে নখ দিয়ে খুঁটে একুশটা একুশটা করে দুটো ঘটের মধ্যে চাল দিতে হয়। আর ওইদিকে আদ্রি এসে দুষ্টুমি করতেও শুরু করে দিয়েছে। আসলে আমরা যখনই কোনো কাজ করি না, তখনই হচ্ছে আদ্রি আসে, এসে হচ্ছে দুষ্টুমি করতে লাগে। আর ইতুরানির পুজো কি বলতো, আর ছোটোবেলাতে তো আমি করতাম, আর আমার শ্বশুরবাড়িতে না ইতুরানির পুজোটা হচ্ছে নেই, সেজন্য আসলে এখন আর করা হয় না। আর এই বাড়িতে যেহেতু হয় সেজন্য হচ্ছে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সকাল সকাল তো আজকে স্নান করে নিয়েছি। আর এইদিকেই দেখো বুনু হচ্ছে একুশটা করে ওখানে হচ্ছে দূর্ব আর তুলসী মঞ্জুরি, আর কি বলতো সর্ষের ফুল দিতে হয়, ধান দিতে হয়, আর হচ্ছে ধান না ধানের শীষ দিতে হয়, আর হচ্ছে গাঁদা ফুল। সেজন্যই দেখো এখানে হচ্ছে সর্ষের ফুলগুলোও দিয়ে দিচ্ছে, আর ধানের শীষ আর ইয়েগুলোও দেবে। ধরো ইতুরানির পুজো না ছোটোবেলাতে যখন করতাম, আর মা যখন ব্রতকথার উন্নঝুমনোর গল্পটা বলতো তখন না ভীষণই ভালো লাগতো। তোমরাও হয়তো অনেকে জানবে উন্নঝুমনোর গল্প, যারা হচ্ছে মানে যাদের হচ্ছে ইতু পুজো আছে।
তো সেই জন্যই আসলে ছোটোবেলাকার এইসব মানে পুজো যখনই হয় না, ছোটোবেলাকার কথাগুলো বেশ মনে পড়ে, তখন বেশ ভালো লাগে, মনে হয় যেন ছোটোবেলার দিনগুলোই কত না ভালো ছিল। আবার যদি সেই দিনগুলো ফিরে আসতো তাহলে কত ভালো লাগতো, তাই না? মা যখনই পুজো করতে বসে তখনই হচ্ছে আমরা ছোটোবেলাকার গল্প, মানে ওই উমনো ঝুমনোর গল্প কখন বলবে মা, সেজন্য আমরাও মার কাছে বসতাম, বসে গল্পটা শুনতাম। আদ্রিকও আজকে তাই একটু গল্প করছিলাম উমনো ঝুমনো। এইদিকে দেখো বুনু হচ্ছে ধানের শীষগুলো দিতে ভুলে গিয়েছিল, সেই জন্য আবার পরে দিয়ে দিল। এইদিকে আদ্রি দেখো কেমন দুষ্টুমি করছে। বাহ, ওয়াও, এটা কি করেছো তুমি? তাল গাছ?
বাসনগুলো ধো পরে ঠাকুরের।
তাই? ও। আর কি বলতো, কার্তিক মাসের সংক্রান্তির দিন আমাদের হচ্ছে ইতুলক্ষ্মীর ঘট পাতা হয়, আর অঘ্রাণ মাসের শেষের দিনকে হচ্ছে শেষ পুজোটা হয়। অনেকের এই শেষের দিনকে শেষ পুজোটা হয়, কিন্তু আমাদের হচ্ছে অঘ্রাণ মাসের যতগুলো রবিবার থাকে ততগুলো রবিবারেই হচ্ছে পুজোটা করা হয়।
গপু চা
ও গোপুর জন্য চা এনেছে এনে।
খাবি গপু, খাবি গপু চা।
হ্যাঁ, কি খাবে?
একেবারে ওই সাইডটা কেমন লাগছে দেখতে, একটু সাইড করে নে ওকে।
এইখানে এখানে।
কার্মি খাই না, কার্মি খাই না, কার্মি
হ্যাঁ, কি খায় না?
চাউমিন,
চাউমিন।
না, কার্মি
কাউ মিল্ক।
ও cow milk, cow milk, Gopu cow milk খায় তো।
এই দিদি।
গপু কাছে রেখে দা।
ও আচ্ছা ঠিক আছে, এই গোপুর কাছে দিয়ে দে মা, গ্লাসটা ধোয়া। এইদিকে আদ্রি হচ্ছে গোপুর জন্য কি বলতো চা বানিয়েছে, তো এখন এই চাটা রেখে দিলাম। আদ্রি হচ্ছে এইরকমই, মানে যা খাবে বলবে যে এটা গপুকে দাও, এটা মানে যেই থাকুক না কেন গপু যদি সামনে থাকে, গপু কিংবা ওর রুহি মানে ওর খেলনা যেটা, সেটা যদি থাকে তো বলবে সেটাকে দাও। এইরকমই আসলে বাড়িতে ছোট বাচ্চা থাকলে তার পুরো পরিবেশটাই হচ্ছে আলাদা হয়ে যায়। এদিকে পুরো ফলগুলো এখানে কেটে নিচ্ছে, আর ওইদিকে কী বলতো, ওইদিকে হচ্ছে আদ্রি দুষ্টুমি হচ্ছে যে এটা কাটো, ওটা নাও, ওটা নেবো, এইরকম আসলে। ও আর কি বলতো, এই পুজো পার্বণ এইসব দিনগুলোতে না আদ্রি হচ্ছে যখন দেখে যে একটা ভিডিও করা হচ্ছে বা কিছু, সবসময় ও ক্যামেরার সামনে সামনে থাকে আর বলবে যে আমাকে ক্যামেরা করো, আমাকে নাও। আর ওখানে হচ্ছে ওই লেবুটাই আসলে ছাড়িয়ে দিতে বলছিল আদ্রি, তো বললাম যে না অতটা লেবু ও খেতে পারবে না এখন, শুধু শুধু নষ্ট করবে, তার থেকে তুই ওখান থেকে ঠাকুরের জন্য আগে তুলে রেখে এক পিস ওকে দে, ওটাই ও এখন বসে বসে খাক, সেটাই খাচ্ছে। আর এদিকে আমি একটু ঘরে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই ফোন করেছিল বলে, তো দেখাচ্ছিলাম যে এখানে এই দেখো পুজো হচ্ছে। তো তোমাদের দাদাভাই বলছে ঠাকুর ঘরে যে ফোনটা নিয়ে এসেছো, আমি তো এক্ষুনি মাংসের কথা বলছিলাম, তাহলে তো পাপ লাগবে। আমি বলছি কিচ্ছু লাগবে না, তুমি তো আর ঠাকুর ঘরে বসে তো আর মাংস খাচ্ছ না, তুমি তো ঠাকুর ঘরে জাস্ট মাংসর নামটাই নিয়েছো, সেজন্যই আসলে একটু মানে বলছিল এটাই আর কি। আর এইদিকে দেখো আদ্রি কি বলছে ওর পাপাকে।
বাঠে।
এইখানে বাটি দিয়ে।
ও বাবাইকে বাড়িতে গিয়ে খাওয়াবে, বাড়িতে গিয়ে। হ্যাঁ, তুমি বাড়ি কবে যাবা? বাড়ি কবে যাবা? বাড়ি কবে যাবা?
এখন
এক্ষুনি চলো তবে, বুঝতে পারলাম না।
আবার তারপরে
ও আচ্ছা, আমরা রেডি হই তারপরে যাব। আচ্ছা ঠিক আছে, তবে রেডি হয়ে নাও।
এখন না।
কখন?
বাবা তারপর
আচ্ছা ঠিক আছে, নাও এখানে।
কি না?
তুমি খাচ্ছ তো কি হয়েছে? খেতে খেতে বাবার সাথে কথা বলা যায় না? খেতে খেতে বাবার সাথে কথা বলা যায় না? না। আচ্ছা এখানে বসো, বসে বসে বাবার সাথে কথা বলো, আর আমি একটু কাজ করে নিই। এদিকে আদ্রি হচ্ছে ওর পাপার সাথে কথা বলছে, আর এইদিকে মা হচ্ছে শিল আর নোড়াটা হচ্ছে এখানে রেখে দিয়েছিল। কি বলো তোমরা জানি না, অনেকে শিলপাটাও বলে। তো যাই হোক, এটা রেখে দিয়েছিলো। তো আমি বললাম দা আমি চালগুলো বেটে দিই। অনেক দিন শিলপাটায় বাটা হয় না জানো তো, এখন তো মিক্সি হয়ে মিক্সিতেই সব করা হয় না। আমি বলছি চলো অনেক দিন তো করিনি, তাহলে আজকে একটুখানি করি। আর মা হচ্ছে ওইদিকে কি বলতো সমস্ত কাজগুলো করছে। আসলে ঘরে যে কাজগুলো থাকে, আমি, মাহি আর বাবা হচ্ছে আজকে ভাত খাবো, মা আর বুনু খাবে না, যেহেতু আমার পুজোটা নেই ওই বাড়িতে, সেজন্য এখন ধরো শ্বশুরবাড়ির নিয়মেই এখন আমাকে চলতে হবে, সেজন্যই আসলে। আর আমার মা হচ্ছে আগেই বলে রাখি, অনেকে হয়তো মায়ের পুজোটাও করে ইতু পুজোটা যদি বাবার বাড়িতে থাকে, কিন্তু মা না আমার জন্য ঘট পাতেনি, আমার জন্যও না বুনুর জন্যও না। আমরা হচ্ছে মায়ের ঘরটাই, মায়ের যে দুটো ঘরটা পাতা ছিল ওই ঘটেই হচ্ছে আমরা পুজো করতাম। সেজন্য আসলে নতুন করে মা বললো যে যেহেতু নেই আর তোদের ঘটও নেই, সেজন্য আর করতে হবে না, সেজন্যই আসলে আর করিনি। অনেকের অনেক রকম মত থাকতে পারবে, যাই হোক। আর এইদিকে এই দেখো এখন চালটা বেটে নিচ্ছি। কাঁচা চাল দিয়ে হচ্ছে দুটো মুঠো করা হয়, তো ওই মুঠোটা হচ্ছে ঘটের ওপরে দেওয়া হয়, সেজন্য আসলে চালটা বাটা। আর আমাদের আজকে হচ্ছে কাঁচা চাল দিয়ে লবণ ছাড়া হচ্ছে কতগুলো মুঠো করবে, প্রথমে পুজো দিয়ে প্রসাদ খেয়ে তারপরে ওই মুঠোটাই আসলে প্রথমে কামড় দিতে হয়, সেজন্য আসলে অতগুলো চাল বেটে নিচ্ছি। আর একটা একটা করে লাগবে তো সবার, সেজন্য খুব বেশি চালও নাই, মানে অল্প স্বল্প যেটুকু লাগবে সেটুকুই আসলে নেওয়া হয়েছে এখানে। আর এখানে বাটছি তো অনেক দিন পর বাটছি তো, মানে কেমনই একটা লাগছে জানো তো, মনে হচ্ছে যেন কতদিন বাটি না, এটা সেটা। যাই হোক, আসলে কি বলো তো, পুজো তো করতে পারবো না, কিন্তু পুজোর জোগাড়টা তো করে দিতে পারবো, সেই জন্য আসলে মাকে বললাম তুমি ওই দিককার কাজগুলো করো, এইদিকে আমি আর বুনু হচ্ছে পুজোর জোগাড়টা তোমার করে দিচ্ছি। আর এই দেখো এখানে হচ্ছে চালটা বাটাও হয়ে গেছে, ভীষণই শুকনো শুকনো করে করেছি। আর এই দেখো এইভাবে হচ্ছে দুটো ছোট ছোট করে মুঠো করছি, এই মুঠো দুটো হচ্ছে ঘটের ওপরে দেওয়া হবে সেজন্যই আসলে। আর যে ব্যালেন্স যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো দিয়ে হচ্ছে মুঠো করা হবে, মানে লবণ ছাড়া মুঠো করা হবে, তোমাদের তো বললামই।
আর কি বলতো, সত্যি কথা বলতে মানে অনেক দিন পর করছি তো, বিয়ের পরে ধরো এই প্রথম এই জোগাড়টা করছি। সেই ছোটোবেলাকার সমস্ত স্মৃতিগুলো যেন মনে পড়ছে যে হ্যাঁ কী করতাম না করতাম, এগুলো করতাম মার সাথে, সেগুলো সব মনে পড়ছে। মনে হচ্ছে কতদিন পর আবার করছি। এদিকে বুনু হচ্ছে ফলের সমস্ত জোগাড়টাও করে ফেলেছে। এই দেখো থালায় থালায় সব সাজিয়ে নিয়েছে। আসলে পুজোও হবে এক্ষুনি, এই যে একবারই সেজন্য করছে। আর এদিকে হচ্ছে নৈবেদ্য সাজাচ্ছে, নৈ চিনি, কলা, চাল আর দুধ দিয়ে, সেটাই আসলে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই মুঠোর ওপরে না দুটো হচ্ছে পাটালির গুড় দেওয়া হয়, মানে একটু করে। আর এখানে হচ্ছে কমপ্লিট আমাদের হচ্ছে সাজানো ইতুরানির সমস্ত জায়গাটা। খুব বেশি মানে জিনিস দরকার পড়ে না, একটুখানি গোছানো থাকলে তাড়াতাড়ি বেশ হয়ে যায়। আর এই দেখো এইদিকে হচ্ছে প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি, এই সাইডে রেখেছি আসলে ইতু ঠাকুরের। আর এটা হচ্ছে ঘট ফাইনালি মা না খুব সুন্দর করে আরও ঘরটা সাজায়। আসলে তাড়াহুড়ো করে বুনু আর আমি করছি তো অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, প্রায় একটা বাজতে চললো। সেজন্যই আসলে যতটা পেরেছে বুনু ততটাই করেছে। ভালোই লাগছে, বেশ সুন্দর। আর তোমাদেরকে তো বললামই যে আমাদের দুটো ঘট আছে। আর মা এই দেখো এখানে এখন চলে এসেছে। আর কি বলতো, মা এসে একটু ঠিকঠাক করে নিচ্ছে। আমরা তো সমস্তটা ঠিকভাবে সাজাতে পারিনি, হয়তো যতটা পেরেছি ততটা করেছি। সেজন্য মা আর একটু হচ্ছে সুন্দর করে একটু ঠিকঠাক করে দেখে নিচ্ছে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক হয়েছে কি। আমি আর বুনু মিলে সাজিয়েছি তো যতটা পেরেছি ততটাই আসলে সাজিয়েছি। সেজন্য মাকে আসলে বলে নিলাম যে দেখো যে সব কিছু আগে ঠিকঠাক আছে কিনা। আর এখানে কি বলতো, ঘন্টা আর জল শঙ্খটা রেখেছিলাম, সেটা আসলে লাগে না, সেজন্য আসলে মা সরিয়ে দিল। লক্ষ্মী পুজোতে লাগে না জানি, কিন্তু ইতুরানিতেও যে লাগে না সেটা না আসলে ভুলে গিয়েছিলাম। আসলে মাই তো জোগাড় করে, আমি আর বুনু হচ্ছে শুধু আসতাম, এসে ঘটে জলটাকে দিতাম।
শঙ্খটা বাজাও, এই দেখা।
আর এইবারই হচ্ছে বুনু সমস্তটাই জোগাড় করেছে, আমি একটু হেল্প করেছি ধরো। আর এইদিকে দেখো মা এখন হচ্ছে প্রদীপটা দেখিয়ে নিচ্ছে, আর বুনু শঙ্খটা বাজাচ্ছে এইদিকে। আর আদ্রি না বারবার বলছে যে আমি বাজাবো আমি বাজাবো, মানে ও হচ্ছে যা দেখবে, যে যা দেখবে ও সেটাই আসলে করতে যায় সেটাই। আর এখানে এখন হচ্ছে পুজো হচ্ছে, আর পুজো হলেই দেখবে বাচ্চাদের একটু বেশি ভালো লাগে। আর ওই দেখো মা হচ্ছে মুঠোটা এবার তোমাদের তো তখন দেখালামই যে মুঠোটা দিতে হয়, সেজন্য এই দেখো ঘটের ওপরে মা এখন হচ্ছে মুঠোটা দিয়ে দিচ্ছে।
মা নড়িও না শোনা।
বেশ কি সুন্দর লাগছে এবার না ঘরটা। আর এইদিকে দেখো আদ্রি এসে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে, তো আদ্রি কি করছে সেটা এবার তোমাদেরকে দেখাই।
অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র থুয়ে শোনা এক মনে তোর কথা ধন হয়, পুত্রের পুত্র হয়, অশরণের শরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্ধ
চুপ কর এখন। মা শঙ্খ বাজাচ্ছে দেখো, দাঁড়ান বাজিয়ে দে, আমি বাজিয়ে দেখিয়ে দিই। দেখো এরকম করে ধরে।
হয়েছে হয়েছে
জয় দিদা। জয় দিদা।
হয়ে গেছে।
হ্যাঁ।
হুম। ওইদিকে পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। আর আদ্রিকে বলছিলাম যে মাম্মাম পুজো তো হয়ে গিয়েছে, এবার হচ্ছে ছোটি মাম্মাম একটা গল্প বলবে। গল্প বলতে ব্রত কথা, জানোই তো যে পুজোর পরে ব্রত কথাটা পড়তে হয়। তো সেটাই বলছিলাম যে দেখো এবার আমি আর ছোটি মামাম যেমন দুটো বোন ছিলাম, দুটো বোনের গল্প বলবে উমনো ঝুমনো নামে। তো তুমি একটুখানি শোনো গল্পটা, সেজন্য আসলে হাতে ফোন নিয়ে ফুল নিয়ে তারপরে এই দেখো এখন বসে বসে কেমন দুষ্টুমি করছে।
এখানে ওখানে ঘুরে কোথাও একটা জিনিস জল পেল না। ঘট উপড়ানোর তেষ্টায় সকালে সকলের গলা শুকিয়ে গেল, জল আর কোথাও পায় না।
আর ওইদিকে হচ্ছে বুনু ব্রত কথার গল্পটা পড়ছে।
ঘোড়া ছুটিয়ে দিলে। এমন সময় মধুর বাড়ির সামনে এসে জল চাইলে। জল চাইতে অন্য একটা ইঁদুর ঘট এনে রাজাকে বলল, এই জল নিন। রাজা তা দেখে রেগে বললে, এ কি, আমাদের তেষ্টায় প্রাণ বেরিয়ে যাচ্ছে আর ঠাট্টা করতে এসেছো? উমনো তখন বললে, এই জল সকলে খেতে পারবেন না। তখন রাজা সেই ঘটে জল ভরে
ব্রত কথা এখন পড়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আদ্রি দেখো বইটাকে প্রণাম করে রেখে দিল। আসলে যখনই বইটা থাকে তখনই ও প্রণাম করে তারপরেই রাখে। আর এইদিকে মা এখন প্রণাম করতে বলেছে বলে এই দেখো এখন হচ্ছে আদ্রি প্রণাম করে নিল। আর মা একটু হচ্ছে প্রদীপের তাপ তারপরে এগুলোই আসলে আদ্রিকে একটুখানি দিচ্ছিল। আর আদ্রি তো ভীষণই ভালোবাসে ধরো এগুলো তোমরা তো জানোই যে যখনই সন্ধ্যাবেলা হয় তখনই হচ্ছে আদ্রিকে প্রতিদিনই এটাকে দেওয়া হয়, আর আদ্রির এটা ভালোও লাগে। আর এইদিকে দেখো এখন মা প্রদীপে এটাকে ঘুরিয়ে তারপর রাখছে ঘরটাকে। আসলে কি বলতো এটা করে মা কেন জানি না, আমি তো বলি যে এটা হচ্ছে নজর উতরাই, যেমন আদ্রিকে নজরই করে। তো আদ্রি বলছিল এটা কি করছে, তো আমি বলছিলাম তোমার যেরকম নজর উতরে দিল তো রানীর ঘর দুটোরও নজর উতরানো হচ্ছে। সেটা আসলে বললাম জানি না, এটাও একটা রিচুয়ালসের মধ্যেই পড়ে ধরো, সেজন্যই আসলে মা এটাকে এইরকম করে রাখে, তো সেজন্যই এইভাবে রেখে দিল। তো তোমাদের কি করে না করে কিভাবে পুজো হয় তোমরাও আমাদেরকে জানিও। তো আমাদের এই রকম করেই পুজো হয়। আর এখানে দেখো জল গরম হচ্ছে। আর কি বলতো আমি তো শুকনো শুকনো করেই করেছিলাম, এতটাই শুকনো করেছিলাম মুনি একটু জল দিতে গিয়ে অনেকটা জল পড়ে গিয়েছিলো, সেজন্যই আসলে আর মুঠো হলো না। তো মা বললো যে এইরকম করেই করে দে, অসুবিধা হবে না। সেজন্যই আসলে এইভাবেই জলে এখন সিদ্ধ করে নিচ্ছে। সিদ্ধ করার পর তারপরে প্রসাদটা যখন তুলবে তখন আগে প্রসাদটা খেয়ে তারপরে এটা খাওয়া হবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।